হাক্কা তুকাতিহি, হকে'র কথা বলতে হবে, সত্য কথা বলতে হবে। বাতিলের সামনে বাতিলের চক্ষুরাঙ্গানিকে ভয় পাওয়া যাবে? বাতিলের চক্ষুরাঙ্গানিকে ভয় পাওয়া যাবে না। নবীজি যখন যুদ্ধের ময়দানে চলে গেলেন, বদরের ময়দানে যাওয়ার পরে কাফেরের সংখ্যা ছিল 1000 আর মুসলমানের সংখ্যা ছিল 313 জন। কিন্তু নবীজি একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করে সেই কাফেরদের সাথে মোকাবেলা করেছে, ঠিক কিনা বলে? আমরা সেই নেতার দল করব যেই নেতা আমাদেরকে দিন কায়েমের কথা বলেছেন, যেই নেতা আমাদেরকে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করার কথা বলেছেন, যেই নেতা আমাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন আয়াতের ভিতরে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, হে বিশ্বাসীগণ। এক নাম্বার আয়াতের ভিতরে ইমানদারদেরকে আল্লাহ তাআলা ডেকে বলতেছেন। দুই নাম্বার আল্লাহ তাআলা বলেন হাক্কা তুকাতিহি, হকে'র কথা বলতে হবে, সত্য কথা বলতে হবে। বাতিলের সামনে বাতিলের চক্ষুরাঙ্গানিকে ভয় পাওয়া যাবে? বাতিলের চক্ষুরাঙ্গানিকে ভয় পাওয়া যাবে না। নবীজি যখন যুদ্ধের ময়দানে চলে গেলেন, বদরের ময়দানে যাওয়ার পরে কাফেরের সংখ্যা ছিল 1000 আর মুসলমানের সংখ্যা ছিল 313 জন। কিন্তু নবীজি একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করে সেই কাফেরদের সাথে মোকাবেলা করেছে, ঠিক কিনা বলে? আজও আমরা এই বাংলার জমিনে যদি কেউ নবীকে নিয়ে অপমান করে, কোরআনকে নিয়ে যদি কেউ অপমান করে, ইসলামকে নিয়ে যদি কেউ অপমান করে, সে কোন দল করে, সে কোন দলের নেতা, আমরা সেটা দেখব। কেননা আমাদের কাছে দলের চাইতে আমার নবীর দাম কম না বেশি? আল্লাহ বলতেছেন ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল। আল্লাহু আকবার। আরে আমি রব, আমি রব। কোরআন আল কারীমের ভিতরে অসংখ্য নবীর নাম এসেছে, আল্লাহ তাআলা ডিরেক্টলি সেই নবীদের নাম নিয়েছেন, কিন্তু আমাদের রাসূল, আমাদের নেতা, আমাদের বিশ্ব নেতা, মহানেতা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ তাআলা তার নাম সম্মান প্রদর্শন করে সরাসরি তার নাম আল্লাহ তাআলা কখনো উচ্চারণ করে?
করে করবেন না।
আলহামদুলিল্লাহ পড়বেন না? আরে আমরা তো সেই নেতার ফলোয়ার, আমরা তো সেই নবীর উম্মত।
নেতার সেই
কিয়ামতের দিন আমাদের নবীর আগে কোন নবী, কোন পয়গম্বর, এমনকি কোন পয়গম্বরের উম্মতরা জান্নাতে যেতে পারবে?
আগে পারবে বলবেন না, বেশি না বেজার, কম না বেশি।
আলহামদুলিল্লাহ পড়বেন না? খুশি না বেজার? কম না বেশি? আমরা এমন একজন নেতা পেয়েছি, আমরা এমন একজন নবী পেয়েছি, যেই নবী কিয়ামতের দিন সুপারিশ না করলে জান্নাত মিলবে?
নবী না করলে জান্নাত মিলবে, যেতে পারবে।
যেতে পারবেন? যদি বলি যে রব আমার নেতা অমুক ছিল, রব বলবে তোর নেতাকে নিয়ে আয়, তোর নেতাকে নিয়ে আয়।
তাকে নিয়ে
নেতাকে আনার পরে নেতা বলবে রব আমি নিজেই তো আজকের জাহান্নামে হয়ে গিয়েছি, রব আমি কিভাবে আমার কর্মীর জবাব দেব, ঠিক কি না?
ঠিক না?
তাহলে এবার শুন আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমরা সেই নেতার দল করব যেই নেতা আমাদেরকে দিন কায়েমের কথা বলেছেন, যেই নেতা আমাদেরকে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করার কথা বলেছেন, যেই নেতা আমাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাবে, ঠিক কিনা বলেন? সন্দেহ আছে নাকি? খারাপ লাগতেছে? আরে অনেক সময় বিভিন্ন জায়গায় গেলে নেতার কথা বললেই কিছু নাস্তিক আছে, কিছু মুরতাদ আছে, তাদের গায়ে জ্বালা যন্ত্রণা ধরে, আছে কি নাই? অন্ততপক্ষে আমাদের মঠবাড়িয়ার ভিতরে, আমাদের মঠবাড়িয়ার ভিতরে কোনো নাস্তিক রামবাম মুরতাদরা অন্ততপক্ষে এই মঠবাড়িয়ার ভিতরে কখনো চক্ষুরাঙ্গারি করতে পারবে না, ঠিক কিনা বলে?